দেখো এখানে কচুর শাক আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে জল ঝরতে দিয়েছি। আমি মারাত্মক ভয় পাই। আর বাকিটা দেখি ভাপা খাওয়ার ইচ্ছা আছে, ভাজছি না আগেই। আর হ্যাঁ, মাছের তেলও আছে, তেলটাও ভেজে নেবো পরে। শুভ সকাল বন্ধুরা, আজকেও নতুন একটা সুন্দর সকালে সুন্দরভাবে তোমাদের সামনে এলাম একটা নতুন ব্লগের সাথে। তো আজকে হচ্ছে আমাদের নারায়ণ পুজোর পরের দিন, মানে গুরু পূর্ণিমার পরের দিন। দিনটি হলো সোমবার। তো সোমবার সকালে ঠাকুরমশাই এসছেন। তোমরা দেখে ভাবতে পারো যে কি ব্যাপার, আগের দিন তো অন্য ঠাকুরমশাই ছিলেন না, আসলে ইনি হলেন ওই ঠাকুরমশাইয়ের ভাই। তো যে যিনি টাইম পান তিনিই আসেন। তো ওই ঠাকুরমশাই অফিস গেছেন, তো ইনি এসছেন। আজকে যেহেতু ঘট নাড়াতে হবে, কালকে ভরা পূর্ণিমা ছিল বলে তাই আর ঘট নাড়াননি। তাই আজকে এসে ঘট নাড়িয়ে ঠাকুরকে একটু খাবার দিয়ে তারপর মানে উনি চলে যাবেন অবশ্যই, আমরা তারপরে আসনটাকে আবার অন্য জায়গায় ঠাকুরকে নিয়ে যাব। এই যে রিশান কুমার কিন্তু বসে আছেন মা ঠাম্মার কোলে। সবাই আমরা এখানেই রয়েছি। হ্যাঁ অবশ্যই বাবা জেঠু নেই, রিশানে দুজনেই অফিসে, আমরা তিনজন রয়েছি। উনি পুজোটা করছেন। আর যেহেতু আজকে সোমবার, তাই আজকে রয়েছে আমার আবার আর এক পুজো, মানে শিব পুজো। আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, প্রথম দিন নয় সরি, প্রথম সোমবার। হয়তো আজকে বেশিরভাগ এইটি পার্সেন্ট বাড়িতেই বা এইটি পার্সেন্ট মানুষই আজকে অনেকেই উপোস করছেন। আমি জানি না কতটা কিভাবে করতে পারি, বাট হ্যাঁ নিজের মতন করে করি, সেইভাবে কোনো নিয়মকানুন জানি না, আর জানার ইচ্ছেও নেই। কারণ যেটা তুমি মন থেকে মানবে সেটাই হলো আসল। ঠাকুর বলে তুমি যেটা ভাবছো সেটাই তুমি করো, কখনোই ও কি করলো সেটা দেখে আমি নতুন নিয়ম করলাম কি দরকার বলো। যাই হোক, আজকে সকালে, কালকে উপোস ছিল, বাট তবুও মনে হলো তবু মনে হলো যে না আজকেও একটুখানি পালনটা করি। তাই দেখো সকাল থেকে কিছু খাইনি, দুপুরবেলায় ঠাকুরের মাথায় জল দিয়ে দুপুরবেলা খাবো আজকে সাবু। তাই সাবু, কলা, আম, একটু নারকেলও ছিল, সব দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আমি আবার সাবুটা ঠিক এমনিভাবে খেতে পাই না জানো তো, তাই একটু তরিজুত করে মাখলাম। আর হ্যাঁ একটু করে রাখলাম ওদের জন্য, মানে সবার জন্য, বাকিটা আমার। তো চলো আমি এবার একটু খেয়ে নিই, সকাল থেকে খাইনি, খুব খিদেও পেয়েছে, কিন্তু বেশ ভালোই লাগছে। উপোস করলে আর খিদেও পায় না সেভাবে। মর্নিং, অবশ্যই আজকে হলো নেক্সট ডে মর্নিং। কালকে থেকে ব্লগটা শুরু করেছিলাম, দুপুরের পর থেকে আর ব্লগটা কন্টিনিউ আমি করতে পারিনি। এক সেকেন্ড, রান্নাটা চাপাচ্ছি যেহেতু কড়াইটা, এই যে এখানে দেখো কড়াই চাপানো, সর্ষের তেলে দিয়ে দিলাম। চলো গরম হতে একটু কথা বলিনি। তো কালকে কোনোভাবেই আমি আর কন্টিনিউ করতে পারিনি, তাই কিছু কারণবশত। তারপর আজকে সকাল থেকে এই ব্লগটা শুরু করছি, বাট সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, দুপুরের লাঞ্চের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। দেখো এখানে কচুর শাক আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে জল ঝরতে দিয়েছি।
কচুর শাক মারাত্মক প্রিয়, মানে আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। যে কোনো জিনিসের থেকে আমাকে মনে হয় আমার সঙ্গে যদি মাটনও থাকে তাহলে আমি কচুর শাকটাই আগে খাবো, এতটা আমি কচুর শাক ভালোবাসি। তো যাই হোক, সবসময় পাওয়া যায় না। এটা আবার দিদিয়ার বাড়ির সামনে থেকে যাচ্ছিলো, দিদিয়াকে বলে রেখেছিলাম, দিদিয়াও নিয়ে কিনে রেখেছে, তারপর কালকে দাদাভাই আবার নিয়ে এসেছে। তো সেটাই এখন রান্না হবে। আর যেটা দিয়ে রান্না কচুর শাক হচ্ছে বিশ্ববিখ্যাত, সেটাই আজকে আমাদের বাড়িতে রান্না হবে, মানে মাছের মাথা দিয়ে। এই মরশুমের মোটামুটি প্রথম ইলিশ আজকে আমাদের বাড়িতে, এখনো পর্যন্ত আনাই হয়নি, এমনও বড় সাইজেরও নয়, ছোটো ছোটো সাইজেরই পেয়েছে। তবুও একদম চলো একদিন তো আনো আগে, তো তাই জন্যই আজকে ফার্স্ট টাইম এসছে। তো সেটাই ফার্স্ট দিনই একদম মাছের মাথা দিয়ে কচুর শাকটা করবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা ছাড়া যায়। এই হলো মাছ, আর এখানে দু পিস কাতলা আছে, যেটা হচ্ছে রিশানের। রিশান যেহেতু এই মাছ তো খাবে না, তাই জন্য। আর এই যে মাথাগুলো চলো দিয়ে দিই, ছিটে খাবে তো অবশ্যই। আমি এতদিন রান্না করলেও এখনো প্রচন্ড ভয় পাই এই ছিটানোটা। বাবা দেখো, তাই না আমি কেউ ভয় পাও কি না, আমি মারাত্মক ভয় পাই। আর বাকিটা দেখি ভাপা খাওয়ার ইচ্ছা আছে, ভাজছি না আগেই। আর হ্যাঁ, মাছের তেলও আছে, তেলটাও ভেজে নেবো পরে। তাই চলো সামনে দেখতে থাকো, ব্লগটাকে এগোতে থাকি, সারাদিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকে। বড় কড়াইতে কত সুবিধে দেখো, আমি এক সাইডে রিশানের মাছ দিয়ে দিয়েছি, এই যে এক সাইডে মাথা দেওয়া হয়ে গেছে, আর এক সাইডে মাছের তেলটাও ভেজে নিচ্ছি। মোটামুটি একবারে অনেক কিছুই হয়ে যাচ্ছে। আর এই যে দুপুরে রিশানের খাবারও আমার এখানে কমপ্লিট। মানে
কি এটা?
হ্যাঁ, গুড মর্নিং বলছো? তোমার চুল আলো থাইলো কি দুধ তুমি করে বেড়াচ্ছিস, তাই না?
হ্যাঁ, ওপরে এটা ফেলতে তবে তো নিচে হিচ করবে, কিছু করলো না, এখান থেকে ছুটো ঘরে যাবে, ঠাকুর ঘরে যাবে।
হুম, হ্যাঁ, ওই যে তা কি আছে, কর দুষ্টুমি কর, মন দিয়ে দুষ্টুমি করো। হ্যাঁ, আমার কিন্তু এখানে রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে এই যে কচুর শাক দেখতে পাচ্ছ। চলো ঢাকা থাক একটুখানি, গন্ধটা ভালো আসবে। এখানে ভাত চাপানো হয়ে গেছে, আর এবার শুধু ভাপা করব। আর এই যে এখানে পেস্ট করে নিচ্ছি, এই যে কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কার ঝাঁজ চলে এসছে, নুন হলুদ কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্ট করে নিচ্ছি। ঈশানের স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তাই তো? সামনে চলছে কোকোমেলন, আর ওই দেখে উনি নাচু নাচু করছেন, আর যেই পাখাটা চালানো হয়েছে, বাস আনন্দ।
স্নান করে খাওয়া দাওয়া করে এখানে চলছে ঘুমের আগে একটু গান চর্চা, সাথে রয়েছে সঙ্গ থেকে রয়েছে ঠাম্মা রয়েছে। তো ওরা এখন করুক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি বসবো লাঞ্চে। তো আমার লাঞ্চে যে কি রয়েছে দেখো, রয়েছে ভাত, মাছের তেল ভাজা, রয়েছে কচুর শাক, আর রয়েছে এই যে মাছ ভাপা। তো এটা হচ্ছে কাতলা মাছের, যেটা বলি যে সাদা অংশটা ওকে দিয়ে তারপরটা আমার থাকে। পাখাটা চালিয়ে নিই, চলো। এই দুটো জিনিসই প্রচণ্ড প্রিয়, তো খাওয়ার সময় কোনো কথা না, জাস্ট জমিয়ে একটু লাঞ্চ করি। দুদিন পর দুপুরবেলা জুত করে বসে খাচ্ছি, দুদিন ধরেই ছিল উপোস। এই চলো, উপোসের পর যদি এইরকম খাওয়া হয় সবাই বলবে এরকম উপোস করা যেতেই পারে, তাই না? তাই চলো আগে মাছের তেলটা দিয়ে খাওয়া যাক। তারপর দেখো বাবা ছেলের কাণ্ড, দুজনে মিলে করছে শর্ট। তো যাই হোক, এরকম শর্ট যদি তোমরা আরো দেখতে চাও তাহলে তোমরা আমাদের যে চ্যানেলটা এখন দেখছো সেই চ্যানেলে তো অবশ্যই আসে, আর সাথে আমাদের আরেকটি চ্যানেল আছে sanjiblipika শর্টস, সেটাও কিন্তু তোমরা ভিজিট করতে পারো এবং দেখলে প্লিজ একটা করে লাইক করে যেও। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করব। আগামীকাল আসবো নতুন একটা ব্লগের সাথে। আশা করছি ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তার সাথে আমাদের শর্টসও এনজয় করো।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল।